আজকের দিনটা শুরু করলাম সকাল সকাল এই পুজো দেওয়া দিয়ে। আজ হলো কুড়ি তারিখ, কুড়ি জুন, বৃহস্পতিবার। সবাইকে সুপ্রভাত, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর আজকে এখন এই পুজো দিতে বসেছি সকাল সকাল, যেহেতু বৃহস্পতিবার পুজো দিতে প্রচুর সময় যায়, তাই জন্য আজকে সকালে উঠে ঘরের যাবতীয় যা কাজ ছিল সব করে নিয়ে স্নান করে এই পুজো দিতে বসলাম। আজকে পুরো ঠাকুরের আসন থেকে যাবতীয় যা ঠাকুরের আশেপাশে যত জায়গা আছে সব পরিষ্কার করার দিন, অতএব ঠাকুরের অটোমেটিক সময় বেশিই লাগে, কিছু করার নেই। তাই জন্য আজকে সবার আগে পুজো দিয়েই ভিডিওটাও শুরু করলাম আর সবার আগে পুজোটাই দিতে বসলাম। রান্নাঘরের কোনো কাজ আজকে এগোনো হয়নি, কারণ ওই যে বললাম বৃহস্পতিবার সময়টা বেশি যায়। আর এই যে দেখো আস্তে আস্তে আমি ঠাকুরের সব কিছু রেডি করে নিচ্ছি। আর এই যে আমার মা লক্ষ্মীর কানের, যেন এই যে তোমার বাঁদিকের কানের, না বাঁদিকেরই তো, হ্যাঁ বাঁদিকের কানের, না ডান দিকের কানের, বাঁদিকের কানের কেন, ডান দিকের কানের। আমার মানে বাড়ির যে গোপাল, আমার মায়ের যে গোপাল না, তারও ডান দিকের কানের থাকে না, আর আমার যে লক্ষ্মী তারও ডান দিকের কানের থাকে না। তারা কী যে কানের খুলে দেয় কেন বুঝতে পারি না, তাদের ডান কানে কিচ্ছু পরতে ভাল লাগে না। আর দেখো আমার মা লক্ষ্মী আজকে একদম স্নান টান করে রেডি, কি সুন্দর সব কিছু পরে নিয়ে, জামা কাপড় গয়নাগাটি পরে নিয়ে কি সুন্দর লাগছে। তোমরা সবাই জানিও হ্যাঁ কীরকম লাগছে আমার মা লক্ষ্মীকে। আর এই যে এক এক করে সব ঠাকুরকে আস্তে আস্তে স্নান করিয়ে নিচ্ছি। সবাইকে আজকে স্নান টান করিয়ে নিয়ে যত ঠাকুরের আসন আছে যাবতীয় যা আছে সব পরিষ্কার করব। নিচে যে কাপড় পাতা থাকে সেটাকে চেঞ্জ করব, সব কিছু চেঞ্জ করে তারপরে আবার ঠাকুরের আজকে ঘট বসাবো। বৃহস্পতিবার সবার বাড়িতেই আশা করছি আজকের দিনে ঘট বসে, বেশিরভাগ কেউ কেউ হয়তো বসায় না, আমি জানি না সঠিক, কিন্তু মানে মানুষের অর্ধেক অধিকাংশ বাড়িতেই হচ্ছে আজকের দিনে ঘট বসে। এই যে সুন্দর করে পেতে নিয়েছি, এবার সুন্দর করে ঠাকুরের জায়গাটা সাজিয়ে নিচ্ছি, ঠাকুরদের নিজের নিজের জায়গায় বসিয়ে নিচ্ছি। বসিয়ে নিয়ে এবার ঠাকুরদের ফুল দিয়ে আস্তে করে সবাইকে ঘট বসিয়ে দিয়ে সবার নামে খাবার দিয়ে এবার গিয়ে বাদ বাকি ঘরের কাজগুলো শুরু করব। এই হচ্ছে আজকের দিনের সূচনা।
এই জামা কাপড় মেলে এলাম, রোদ্দুর খটখটে, এখন পুরো আকাশ মেঘলা। এই দেখো পুরো আকাশ মেঘলা ঘন করে এলো। চলো বাইরে দিয়ে দেখি একবার, আসবি? আয়। এই আমি জামা কাপড়গুলো মেললাম গো, এই কিছুক্ষণ হলো, এখনো শুকোয়নি, সে উল্টে পাল্টে এদিকে চলে আসছে তারা। বাবা এই দিকটা পুরো কালো করে এসছে, কি হাওয়া দিচ্ছে এই দিকটা না, এই দিকটা থেকে বৃষ্টিটা আসছে বোঝা যাচ্ছে, এই দিকটা পুরো কালো করে এসছে। জামা কাপড় উল্টে চলে আসে, দেখেছিস? কি হবে বাবা এবার? এই রান্নাবাড়ি শেষ করলাম, ঘড়িতে বাজে এখন দুটো দশ। আর এই যে এখানে এসে খেলা করছে। আর আজকে কি রান্না করলাম দাঁড়া, এই ঝুড়িটা নিয়ে যাই, একটু চাপা দেবো। রে বাবা রে, আজকে এখানে বারণ করলাম তো একবার বাবাই, সবাই বাজে ছেলে বলবে, ভাল লাগবে? তুমি পার্কে যাবে তো? তুমি পার্কে যাবে তো? চেল্লাবে না? হাম্পা দিয়ে দাও সবাইকে। ওই রে, তাতে খাওয়ার সময় হয়ে গেছে, তাই এবার খাবে, বারণ করেছি। এখানে পুঁই শাক আলু কুমড়ো দিয়ে তরকারি, আর এইখানে হচ্ছে ভোলা মাছের ঝাল, সাথে বাবুর মাছ আছে, আর এখানে পেঁয়াজ দিয়ে ডাল, আর এইখানে কালকের মাছ, আর এখানে এক হাঁড়ি ভাত। এই হলো আজকের রান্না। শুয়ে পড়েছি। ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা। তাকে কিছু বলা যাবে না। একটু হাম্পা দাও সবাইকে, একটু হাম্পা দাও। উহু উহু, এটা আবার কিরম হচ্ছে? জুতো পরে নিয়ে করবে। আর এই যে রান্নাঘরে বাসনপত্র যা ছিল মেজে দিলাম, গ্যাস ফ্যাস পুছে দিয়ে পরিষ্কার করে রাখলাম। আজকের মতো রান্নার যুদ্ধ শেষ, আশা করি রাত্রিবেলাও রান্না করতে হবে না। সে এখন কাজ করছে। আর এখন হচ্ছে বর্ষার ওয়েদারে ক্রিসপি চিকেন। বাইরে অন্ধকার, কিছু বুঝতে হবে না, কিন্তু ভালো বেশ ঝমঝম ঝমঝম করে বৃষ্টি পড়ছে। গুড ইভিনিং। যদি ইভিনিং হয়, এখন রাত্রি হওয়ার টাইম আটটা বাজে। এই কড়াইটা নিচে ঢুকে গেল, বুঝলে?
ও কড়াইটা তো এখানে ঢুকিয়ে দিয়েছিলাম বাবাই, এই কড়াইয়ে ভাজবো। হ্যাঁ, ও তুলে রাখো তোমার, তুলে দাও তো বাবা। হুম হুম এখন বানাবো ক্রিসপি চিকেন। বলি বাবা দাঁড়াও, সবাইকে বলতে হবে বাবা দাঁড়াও। এর মধ্যে কি কি দিয়ে ম্যারিনেট করেছি? মাংস আছে এর মধ্যে, কি কি দিয়ে ম্যারিনেট করেছি বলি? মাংস, ডিম, গোলমরিচ গুঁড়ো, নুন, সয়া সস, কর্নফ্লাওয়ার আর একটু ময়দা দিয়ে এটাকে ম্যারিনেট করেছি। ভালো করে ম্যারিনেট করে রেখেছি কিছুক্ষণ। এরপরে আগে এখানে ভেজে নেব, তারপরে এটা একটা সস বানাবো, বানিয়ে আমরা টসে হানি টস আজকে বানাবো হচ্ছে, না আজকে খেতে হানি টস্ট, মানে যেহেতু এরকম ওয়েদারটা বেশ সুন্দর না, আজকে বানাবো হচ্ছে হানি টস্ট ক্রিসপি চিকেন। চলো তেল ঢালি, তেল কই? এ বাবা, ও তুলে দেবো, তুলে দেবো, ও তুলে রাখতো বাবা একটু, দেখো কাজ করবে, দেখো তুলে রেখে দাও তো, জায়গা মতো রেখে দাও। ভেরি গুড, সরো, আমি বন্ধ করতে, তুমি সরো। থাক ওটা থাক, ওটা থাক। মা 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 নেয় না মা, জুজু মা, জুজু ভেতরে, মা ভেতরে জুজু আছে কিন্তু, ওটা দেওয়া যাবে না এখন, চলো। ওরে বাবা তো এইদিকে রে, ও বারান্দায় খুঁজতে গেছে বাবাকে। অভি সব নিয়ে এসে মধু আনতে ভুলে গেছিল, আবার মধু আনতে ছুটেছে।
বাদাম খেতে ইচ্ছা করছে, বাদাম
বাদামটা এই তো এখানেই ছিল তো, সেদিনকে রাখলাম তখন।
সেদিনটা রেখেছে, তারপর থেকে ওটা উধাও হয়ে গেছে, আমি আর খুঁজে পাইনি না। এই বাবা, এই বাবা।
দেখছি এইগুলো অল্প অল্প করে দেবে যাতে এগুলো গায়ে গায়ে লেগে না যায়, লেগে গেলেই না খেতে ভালো লাগবে না। হালকা হালকা করে দেখো গোল্ডেন ফ্রাই হচ্ছে, যখন গোল্ডেন গোল্ডেন হয়ে যাবে তখন এগুলোকে তুলে দেবে। এটা আরেকটু ফ্রাই হবে, হলে তারপরে তুলে দেবে।
সসটা কি টেম্পটিং লাগছে না দেখতে? এর মধ্যে red soya sauce, chilli sauce, tomato sauce, tomato sauce তিন চামচ, রেড সয়া এক, এই রেড হ্যাঁ রেড চিলি এক চামচ, সয়া এক চামচ, একটু নুন, হালকা চিনি আর মধু আর একটা লেবু রস। তোমরা চাইলে ভিনিগারও ইউজ করতে পারো, আমি লেবু রস ইউজ করেছি। ব্যাস, এবার এর মধ্যে চিকেনগুলো সব দিয়ে দেবো, দিয়ে এটা ভালো করে সসের সাথে মিশিয়ে নেবো। ডেকোরেশনের জন্য এটার উপর দিয়ে সাদা তিল আর হালকা করে পেঁয়াজের যে পাতা সেটা তুমি দিতে পারো, কিন্তু আমি দিই না, কারণ দুটো কোনোটাই আমরা ভালো খাই না, তাই। রেডি হয়ে গেল ক্রিসপি চিকেন। এই রেডি আমার crispy chicken with honey toast. হ্যাঁ হানি টস্ট এটাই তো বলে, ঠিক আছে? বলতে বলতে সব গুলিয়ে গেছি কীরকম। আর অর্ডার দিয়েছি সাংহাই থেকে ফ্রাইড রাইস। এটা রাত্রিবেলার আমাদের খাবার। এখন আমরা এটা থেকে একটু টেস্ট করবো, বাদ বাকি রাত্রিবেলা এটা দিয়ে ফ্রাইড রাইস দিয়ে খাবো। কী খাচ্ছ মা?
तुझे वो अपनी लाइफ में नहीं चाहिए। एक सांस तो ले लेता साले, कभी तो प्यार था।
আম। আহ বলো কেমন হয়েছে বলো? হেভি হয়েছে। আমরা এখন এই কটা নিয়ে বসেছি, বাদ বাকি রয়েছে আমাদের
ওই যে বিফোর অন টাইম দেখাচ্ছে, বিফোর টাইম না।
কি বিবরণটাই। এই যে food is being prepare, ready হচ্ছে ফুড। এই যে, আর এখানে চলছে তু ঝুটি মে মাক্কার। হেভি বইটা আমি দেখে নিয়েছি, বইগুলো আমি দেখে নিয়ে রিভিউ দিই, তারপর অভি দেখে।
আমি যাবো না,
এসেছে আমাদের সাংহাই স্পেশাল ফ্রাইড রাইস, রইলো এখানে। কি হয়েছে তোমার? কি হয়েছে? ওটাতে ওটা এ আছে, ওটা এ আছে, ধরিস না এখন, ওটা এখন না, ওটা পরে দেবো তো। শুয়ে পড়লো রে, দেখেছো তোমার ছেলেকে? দেখো, হ্যাঁ এত বায়না হয়েছে, এত বায়না হয়েছে।
ওই
হুই চলো আমরা চলে যাই, চলো চলো বাবা, ঘরে চলে, ঘরে চলে বাবা।
চুলকাচ্ছে একটু একটু।
চুলকাক তোমার গা, চুলকক।
হ্যাঁ বলো এবার কি বলছিলে?
এই হচ্ছে এসে গেছে। তো
হ্যাঁ হ্যাঁ বলো কি বলছিলে?
আজকের মতো এখানেই টাটা। অনেক দিন পর ভিডিওটাকে প্রপার এন্ড করতে পারছি। বাবা কি করছে দেখ তো, দেখি তো বাবা কি করছে। প্রপার এন্ড করতে পারছি। তো সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, হাসি খুশি থেকো, আর সব সময় আনন্দে থেকো। সবাইকে টাটা, গুড নাইট। আবার দেখা হবে কালকে নতুন একটা দিন নতুন একটা ব্লগে। টাটা। তুমি টাটা করে দাও ভালো করে, বলো বাই বাই। হাম্পা দি দাও, হাম্পা হাম্পা। মা একটু ফ্লাইং কিস দাও, একটু ফ্লাইং কিস দাও। উহ কি মিত্তি টুকি। বাবা বাবা ডুরে, বাবা ডুরে ছেলে। টাটা।